ভবানীপুর পদ্মপুকুরে 'জয় মাতাজী' উৎসব। ভবানীপুর পদ্মপুকুরে এলাকায় একদল যুবক গত বছর শুরু করেছিলেন জয় মাতাজী পুজো ও উৎসব। এই অনুষ্ঠানের আয়োজক মাতারানী গ্রুপ। গত বছর শুরু হলেও এবছর খুবই আড়ম্বরের সঙ্গে তারা পুজো উৎসব পালন করছেন। এই উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের আলাদা কোনো সেক্রেটারি বা প্রেসিডেন্ট নেই, সকলেই সমবেতভাবে এই পবিত্র পুজোর অনুষ্ঠানে যোগ দেয়। আগামী তেসরা ফেব্রুয়ারি সকালে পূজানুষ্ঠান শুরু হবে। আড়ম্বর ও নিষ্ঠার সঙ্গে পালিত হবে ওই পুজো। পরের দিন অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি মাতারানী গ্রুপ ভান্ডারার আয়োজন করেছেন। সেখানে এলাকার আবাল বৃদ্ধ বনিতা সকলকে ভোগ খাওয়ানো হবে। সেই ভান্ডারতে সকলকে উপস্থিত থাকার জন্য তারা আমন্ত্রণ জানান। আর চার তারিখ সন্ধ্যায় তারা আয়োজন করেছে জাগরণ। সেই অনুষ্ঠানেও তারা সমস্ত মানুষকে আন্তরিকতার সঙ্গে উপস্থিত হবার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
ভবানীপুরের এই পদ্মপুরের বুকে এই পুজোটা আমাদের এইটা দ্বিতীয় বছরের পুজো। এখানে যে কজন আছে আমরা সবাই মিলে এই পুজোটা করছি। এটা আমাদের শনিবার তিন তারিখ আমাদের এই পুজো শুরু হচ্ছে সন্ধেবেলা। আমাদের সকালেও পুজো হবে আর সেদিনকে দুপুরে আমাদের কন্যা খাওয়ানো হবে। তারপরের দিন তিন তারিখ, চার তারিখ পড়ছে, চার তারিখে আমাদের বারোটা থেকে ভান্ডারা হবে। সেখানে আমরা আমাদের অঞ্চলের সমস্ত লোককে, আশেপাশে যারা আছে, বাচ্চারা, বয়স্করা সবাই যাতে আসে এই ভান্ডারাতে, এই পুজোতে যোগদান করে। আর সন্ধেবেলা আমাদের জাগরণ হবে, সেখানে যাতে আমরা এই অঞ্চলের সমস্ত লোককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে তারা যেন আমাদের এই জাগরণে আসে, এসে আমাদের এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারে।
তোমাদের সংস্থার নাম কি?
আমাদের সংস্থার নাম নেই, আমাদের একটাই গ্রুপ, যেটা হলো জয় মাতাজী গ্রুপ। এখানে সেক্রেটারি প্রেসিডেন্ট বলে কেউ নেই, সবাই আমাদের এখানে এক, সবাই আমরা ইকুয়ালভাবে একসাথে এই পুজোটা আমরা করছি।
সবাই ইকুয়াল আছে।
এটা আমাদের দ্বিতীয় বর্ষের পুজো এটা।